আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আমার মুরগির বয়স হচ্ছে প্রায় আঠাশ দিন। আলহামদুলিল্লাহ মুরগি ষোলো সতেরো কাটতেছে। এখন যেহেতু গরমকাল, সে হিসেবে আপনাদেরকে যে জিনিসটা জানাইতে চাচ্ছি আজকে যে ভিডিওটা করতেছি, এটার কারণ হচ্ছে আমরা এই গরমের দিনে মুরগিকে কীভাবে বড় করব, বড় করার উপায়টা কি। দেখেন আমার এখানে লিটার একদম নাই বললেই চলে, কারণ লিটারের একটা গরম থাকে বেশি, কারণ এমনিতে উপর থেকে গরমই পড়তেছে, নিচ থেকে একটা গরম উঠে, ওই কারণে মুরগির হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওখানে আমরা সহজে গরমের দিনে বড় করতে পারি না। এই গরমের দিনে আসলে বড় করতে চাইলে লিটার কম রাখতে হবে। এরপরেও এই গরমের দিনে মুরগিকে আমরা যে এক্সট্রা ভিটামিন এটা ইউজ করি, এটা ভিটামিনটা ইউজ না করাই বেটার। কারণ এক হচ্ছে গরম, দ্বিতীয় হচ্ছে ভিটামিন দিলে আরও গরমটা বেশি হয়ে যায়, গরমের তাপমাত্রা বেশি যায়। আমরা আসলে খুব দ্রুত বড় করতে চাইলে ভিটামিন দিয়ে উল্টা হিতে বিপরীত হয়ে যায়। দেখা যায় ভিটামিন দিলে বিভিন্ন রোগের সমস্যা হয়ে যায়, মুরগির পায়খানা পাতলা হয়ে যায়, গাম্বুরুর লক্ষণ দেখা যায়। ওই কারণে আমরা আসলে লাস্টের দিকে এসে মুরগিটা বেশি মারা যায়। আলহামদুলিল্লাহ ভিটামিন ইউজ না করেও গরমের দিনে মুরগি সুস্থ সবলভাবে বড় করা যায়। এই বড় করার উপায়টা হচ্ছে ভিটামিন দেওয়া লাগবে না, কেন খাদ্যের মধ্যে সব ভিটামিন আছে, নতুন করে ভিটামিন দেওয়ার দরকার নেই, স্বাভাবিকভাবে মুরগিটা আসলে বড় হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, আমরা পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে নতুনভাবে নতুন কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে থাকেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।